সরকার ঢাক পেটালেও প্রধানমন্ত্রী আবাস যোজনার সুফল প্রাপ্তি থেকে এখনো বঞ্চিত বহু অসহায় মানুষ। ধুলোঝড়ে নাকাল কালাখালবাসী, ঠিকাদারের কাজের দিকে উঠল আঙুল। কচুদরম ইসলামী যৌথ সমাবেশ চব্বিশে জানুয়ারি। মোটা টাকা ঘুষ দিতে পারছেন না বলে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন না, এই অভিযোগ এক অসহায় স্বামী স্ত্রীর। তাঁরা হলেন silchar শহরতলি ভাগাডহর বড়জোড়াই জিপির বেরেঙ্গা তৃতীয় খণ্ডের বাসিন্দা সাধু রাজা লস্কর ও তমিজুন্নেসা লস্কর। পরিবারের একমাত্র রোজগেরের সাধু রাজা দীর্ঘদিন ধরে বিছানায় শয্যাশায়ী। আর্থিক অনটনে ধুঁকছে পরিবারটি। এদিকে থাকার ঘরটিও আর বসবাসযোগ্য থাকেনি। একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জন্য অনেকবার আবেদন করলেও সাধু রাজার ভাগ্যের শিকে ছেড়ে নিয়ে আজও। দম্পতির অভিযোগ, মোটা টাকা ঘুষ না দেওয়ায় তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন না। যারা টাকা দিতে পারছেন তারা ঘর পাচ্ছেন। বর্তমানে যে ঘরে তারা বসবাস করছেন এটা আর বাসোপযোগী নেই। আগামী বর্ষা মরশুমে ঝড় ঝঞ্ঝায় ভেঙে পড়তে পারে এটি। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি তাদের আবেদন, প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি ঘর যেন তাদের পাইয়ে দেওয়া হয়।
আমরা বাড়ি বাগাটার আমার
মাথায় নিতে পারি না বেমারি
হুম।
ঘর দুয়ার পাইয়ার না, বেমার আজারি মানুষ, হ্যাঁ, বাঙ্গা রুঙ্গা ঘর ফুয়াইন নাই আমার, বুঝিনি।
ঢুকুয়াই নুয়াই নাই,
আজ প্রায় দুই তিন বছর আমি বিছনার মাঝে বেমার। হ্যাঁ, যারে হই ঘর দিতায় তার আর পয়সা লাগে, বিশ হাজার লাগে, হুম, কোনো কোনো দশ হাজার লাগে। আমি দিতাম পারতাম না। আর দিলাই বিশ হাজার দিলাম, তে এখন ঘর আইব আমার এক লাখ টাকার, বিশ হাজার আমি ঘুরাইতাম আর কি, আমি সেটা না করে দিই, আমার লাগতো না।
তো হুম।
নাই নাই তো কোনো রকম নাই দিবার আমার। আরে বাড়ির কাগজ কুগজ সকলটা আমি জেরক্স ফেরক্স করিয়া দিছি, সবটা দিছি রেডি তিনবার চারবার করিয়া।
আচ্ছা। হুম।
আর মনে হতো না, লেখাপড়া জানি না আমি, কিতা মনে রাখুম, তুজা মাত আমরা তার বেজালি মারতাম পারতাম না।
পানি পড়ে
বর্তমান
অবশ্য ঘর পানি পড়ে তো এখন ভিতরে তালি নালি ভিতরে দেখো,
দেখে যাও না, আমাইয়া দেখে যাও,
আচ্ছা।
তালি ভিতরে টিন দেওয়া, তালি নালি তখন নামাই দেওয়া না তো
তালি তালি দেওয়া কলাটা ডুবাইছে। আমরা কোনো পয়সা করে কোনটা পাইছি উঠি না। যারে কই গড় দিবার কথা তা ঠিক করতাম, কোন টাকা দেও।
হুম।
এখন আম কিতা করা যায়? আমরা বেমারি লিয়ে অসুবিধা করি আর বেজান, আমিও বেমার, তাইনও বেমার।
তোমার।
মেঘ দিলে তো মেঘ পড়ে উপরে, দেখো না, দেখো না আইয়া পলিথিন দেওয়া, দেখো আইয়া।
দেখাইতাম আমি তখন পলিথিন দেওয়া।
ও।
এখন বর্তমানে আমার অসুবিধা, আমি ঘর একটা লাগে আমার, আমার ঘর একটা তল মেঘ দিলে আমার তো রইবার কোনো জায়গা নাই। এখন বর্তমানে কুয়া পর্যন্ত আমার ঘরও পড়ে, বুঝছেন। আমরা মুখ্যমন্ত্রী আমরা খুব ভালো পাইছি, তাই আমরা এখন তার খাওয়াইতরা পর্যন্ত আমরা ভিন্দাইতরা খাওয়াইতরা আমরা খুব সাহায্য পাই। আর তখন আপনারা দেখি আমরা দিন।
প্রায় একই অভিযোগ silchar শহরতলি বেরেঙ্গা তৃতীয় খণ্ডের বাসিন্দা বাবুল হোসেন লস্করদের। বাবুল বছর আটেক আগেই দুর্ঘটনায় অচল হয়ে পড়েছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী বাবুল স্ত্রী সন্তানদের নিয়ে খুব কষ্টে জীবন কাটাচ্ছেন। কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় তাকে একটি সরকারি ঘর পাইয়ে দিতে অনেকবার তিনি জিপি সভাপতি থেকে শুরু করে গ্রুপ সদস্যদের কাছে দৌড়ঝাঁপ করলেও ঘর আজও পাননি। বাবুলও এদিন তাকে একটা ঘর পাইয়ে দিতে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma দৃষ্টি আকর্ষণ করেছেন। এবার প্রশ্ন হলো, সরকার যদি একদিকে দাবি করছে গৃহহীনদের প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে গৃহ পাইয়ে দিতে নিরন্তর কাজ চলছে রাজ্যে, সুবিধাপ্রাপক বাছাইয়ের পর তাদের হাতে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া হচ্ছে, তাহলে সাধুরাজা লস্কর, বাবলু হোসেনদের মতো অসহায় মানুষ প্রকল্পের সুবিধা পাচ্ছেন না কেন?
সরকারি।
না, গরু যাব পাইছি না।
আর
গরুর ডকুমেন্ট তো বেজান দেওয়া হয়েছে, প্রায় পাঁচ ছয়বার দেওয়া হয়েছে।
আচ্ছা, খার গেছে দিসলাই
এটা তো পঞ্চায়েতেও নিছে, তারপরে ওই তার নাম কিটা মেম্বারেও নিছে।
নেওয়ার বাদে।
নেওয়ার বাদে তো নিয়ে তারা জমা দিছে, জমা দেওয়ার বাদে কইছে তারা ঘর আইছে না, তারা যেখানের ঘরে কই তো নাম আছে, যে সময় ছাড়িব ওই সময় পাইবাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন তো তো চাই আমার ঘর গই গেলে তো আর না, তারা যারা যারা টেকা দেয় এরা এরা তো পা
এর মাঝে তুমি একজন টাকা দিতে পারছো না, এর লাগে তুমি গড় থেকে বঞ্চিত।
দিতাম পারছি না। প্রায় দুই আঠারো থেকে দুই হাজার আঠারো
তোমার কোনো রুজি রোজগার লাইন নাই।
রুজি লাইন একমাত্র আমিও তো আসলাম, আর কেউ নাই।
আচ্ছা, আর কেউ নাই।
সরকারের কাছ থেকে তো আমার লাগে মুখ্যমন্ত্রী সাহেবের কাছে মানে একটা ঘর ঘরের ব্যবস্থা করে দিব।
আচ্ছা।
ধুলোগড়ে নাকাল হতে হচ্ছে পূর্ব ধলাইয়ের ভুবন হিল জিপির গঙ্গানগর নবম খণ্ড, মোহনখাল রামমানিকপুর জিপির গঙ্গানগর দশম খণ্ড, অর্থাৎ বৃহত্তর কালাখাল গ্রামের মানুষকে। এলাকাবাসীর অভিযোগ, পূর্ত সড়কের পাশ দিয়ে পিএইচইর পাইপলাইন বসাতে গিয়ে খনন করা হয়েছে নালার, আর এই নালার মাটি তুলে রাখা হয়েছে সড়কের পাশে। শুকনো এই মাটির পাশ ঘেঁষে যানবাহন চলাচলের ফলে মাটি উড়ে ধুলোর ঝড় সৃষ্টি করছে। এতেই যারপরনাই দুর্ভোগ পোহাচ্ছেন সড়কের আশপাশের মানুষ। ধুলোর চাদরে ঢেকে পড়ছে তাদের বাড়িঘর। এলাকাবাসী এজন্য কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারদের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ ব্যক্ত করেছেন এদিন। আর কি অভিযোগ করলেন এলাকাবাসীর পক্ষে আবুল হক মজুমদার, আব্দুল গনি লস্কর, শহীদ আহমেদ মজুমদার, আসকার আহমেদ মজুমদার, নূর হোসেন লস্কর, আব্দুল হাসিম মজুমদার, বদরুল ইসলাম মজুমদার, সমীর উদ্দিন মজুমদার, আবু মোহাম্মদ ইয়াই হুইয়া প্রমুখ। চলুন শোনা যাক।
মানে প্রায় এক মাস হয়ে যায় পিচি আন্ডারে মানে খাম হয়েছে, মানে লেবার দিয়ে কাম করাই, লেবার দিয়ে নাম দুই চার দিন কাম করাই, এর পরে গাড়ি দিয়ে ফাইভের প্রায় তারা গাতা করে করে মানে এইরকম ড্রেন করে মানে রাস্তা নষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে আমরা রাস্তা ব্লক রইতো না, ওরকম ডাবাইয়া কোনো রকম গাড়ি দিয়ে রাইতে আবার মাটি দিয়ে দিনও আমরা কোনো মানুষের বার্তা পাই তারা তালাশ করাত গেলে মানে মানুষ হওয়া যায় না। তারা রাইতে এমন সময় মানুষ ঘুমানি করে আইয়া ড্রেন করিয়ে মানে পাইপ গাড়িয়ে যায়।
এখন দুলা এই অবস্থা হয়েছে, মানুষের বাড়ি ঘরে বেটিনতে পর্যন্ত জল ছিটাইছে, দুলা মানুষ বেড়াম হয়ে যাবে। কয়েকটা মানুষ বর্তমানে জ্বর হয়েছে খালি দুলার অবস্থায়। দুলা একটা গাড়ি ক্রস করলে আর মানে কাপড় তো অন্ধ এই জায়গাতে বন লাগে। হ্যাঁ, খালা গঙ্গানগর একাদশ খণ্ড, গঙ্গানগর একাদশ খণ্ড নবমণ্ডল ইয়া খালটা হওয়া তার সময় আইয়া রাইত রাইত করে কতক্ষণ করে কতক্ষণ পাই প্রায় এক মাস হয়ে যাব, প্রায় এক মাস হয়ে যাব। এটা লেবার দিয়ে করাইবার কথা, কিন্তু তারা গাড়ি দিয়ে করে, গাড়ি সুদি যে এটা করে, এটা মাটি অর্ধেক মাটি রাস্তার থাকে আর অর্ধেক মাটি ড্রেনও যায়। না না বিভাগ তো আমরা তো কমিটিতে আসলে ইঞ্জিনিয়ারের লোকে আমরা যোগাযোগ হয়েছি, ইঞ্জিনিয়ার লোকে মাত কথা হয়েছি, লেবারে কাম করতো, গাড়ি দিয়ে কোনো কাম করবার মাতো নাই। এখন তো গাড়ি দিয়ে লেবার উঠে তারা গাড়ি দিয়ে এখন ওই যে লিলু কইন হুসেন হুসেন পিটি আন্ডারে মানে হেও পালংঘাট চাকরি করে, হুসেনে কামটা করা।
আগামী চব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে ইসলামী যৌথ সমাবেশ। পূর্ব সোনাইয়ের কচুদরম বাজারের ঈদগাহ ময়দানে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এর উদ্যোক্তা যুব সমাজ। এক সাংবাদিক সম্মেলন করে এ তথ্য দিয়েছেন যুব সমাজের কর্মকর্তারা। তারা জানিয়েছেন, ওই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রসিদ্ধ ইসলামী বক্তা হজরত মাওলানা হাফিজ কারি শাহ মাসুম বিল্লাহ আশিকি। মুখ্য অতিথি পশ্চিমবঙ্গের হজরত মাওলানা হাফিজ মনিরুল ইসলাম, রাজ্যের দরং জেলার হজরত মাওলানা মুফতি মুকিবুর রহমান আজহারি। এছাড়া উপস্থিত থাকবেন আরও নয় জন আলেম। থাকবেন সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া। ওই সমাবেশে উপস্থিত কামনা করেছেন যুব সমাজের কর্মকর্তারা। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সমাবেশ উপলক্ষে গঠিত কমিটির সভাপতি শাহিন আহমেদ লস্কর, কার্যকরী সভাপতি এমইউ মিজানুর রহমান লস্কর, সহসভাপতি কাদির আহমেদ লস্কর, সম্পাদক নাজির হক লস্কর, জুবাইর মজুমদার, সিদ্দিক আহমেদ লস্কর, আলী আহমেদ লস্কর প্রমুখ।
আজকে আমরা আমরা কচুদরম যুব সমাজের উদ্যোগে আগামী চব্বিশ তারিখে এটা ইসলামী যৌথ সমাবেশের আয়োজন করছি। যৌথ সমাবেশ হওয়ার অর্থ হইল যে অনেক সময় আমরা দেখছি আমরা অঞ্চল ও বিভিন্ন সংগঠনের মানে আলাদা আলাদা প্রোগ্রাম হয়, আমরা একটু অন্যরকম করতে চাইছি। এর লাগি আমরা যৌথভাবে করলাম। আমরা যৌথ মানে জমিয়ত উলামা হিন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাত, নদওয়াতুত তামির, এই তিন চার সংগঠনের বিশিষ্ট উলামায়ে কেরাম হল আমরা এই মেহফিলে উপস্থিত থাকবে, থাকিয়া বয়ান রাখবা। বাংলাদেশ থেকে আলহাজ হজরত মৌলানা শাহ মাসুম বিল্লাহ আশিকি সাহেব, পশ্চিমবঙ্গ থেকে আলহাজ হজরত মৌলানা মনিরুল ইসলাম সাহেব, আলহাজ হজরত মৌলানা মুকিবুর রহমান সাহেব সহ barak উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম হল উপস্থিত থাকবা।
চব্বিশ তারিখ যে ইসলামিক যৌথ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের কচুদরমে। সেখানে আহলে সুন্নত, জমিয়ত, নদওয়াতুত তামির, এরপরে আরও আরও যেগুলো আমাদের ইসলামিক সংগঠন আছে তাদের মধ্যে যারা বিশিষ্ট বক্তারা সুদূর বাংলাদেশ থেকেও সেখানে উপস্থিত হবেন। এটার অর্থ হচ্ছে যে যৌথভাবে আমরা ঐক্যবদ্ধ হওয়া, যুব সমাজ সমাজের মধ্যে মানে একটা ঐক্য ঐক্যবদ্ধর একটা মেসেজ যাতে তারা প্রেরণ করেন এবং কুরআন এবং হদিস থেকে সঠিক পারফেক্টভাবে তারা ওই দিন আলোচনা করা হবে। এখানে কোনো কন্ট্রোভার্সি ওয়াজ ওয়াজ হবে না। তাই সেই সেই বার্তাটা সমাজের মধ্যে যাতে বিস্তার করে এবং এটার থাকিয়া প্রকৃতপক্ষে সহি হদিস এবং কোরআনের বার্তাগুলো যাতে আমরা যুব সমাজ আমরা সেগুলাকে অনুসরণ করতে পারি, সেই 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 হিসাবে এই ওয়াজটি এখানে আয়োজন করা হয়েছে।